কুরআন আমাদের সকলের জন্য, আমার জন্য, আপনার জন্য, বাবার জন্য, সন্তানের জন্য। কুরআন সবাইকে শিখতে হয়, সবাইকে জানতে হয়, সবাইকে পড়তে হয়। সমস্যাটা দাঁড়ায় হলো, আমরা যারা প্রবাসে থাকি এবং কর্মব্যস্ত থাকি, আমরা খুব সময় করে কোরআনের জন্য আলাদা করে সময় বের করতে পারি না। আপনি জেনে খুশি হবেন, Deenovate Academy প্রবাস জীবনে আপনার এই কর্মব্যস্ততার মাঝেও আপনি এবং আপনার সন্তান যেন কোরআনকে শিখতে পারেন সহজভাবে, বিশুদ্ধভাবে, এর জন্য একটি অসাধারণ আয়োজন নিয়ে এসেছে One-to-One কুরআন শিক্ষার আসর। সময় আপনার সুবিধে মতো আপনি অথবা আপনার সন্তান চাইলে বিশুদ্ধভাবে তাজভিদ সহ কোরআন শুনতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন, শোনাতে পারেন। Deenovate Academy-র এই আয়োজনটি ওই সকল পিতামাতার জন্য যারা কর্মব্যস্ততার মাঝে থেকেও নিজে এবং তার সন্তানকে কোরআন শিক্ষা দিতে চান, এবং আপনার যখন সময় তখনই আমাদের সময়, এই কনসেপ্টকে সামনে নিয়ে আমরা One-to-One পদ্ধতিতে কোরআন শেখানোর আয়োজন করেছি। আসুন আলোকিত হই কোরআনের আলোতে।
قرآني نبض حياتي، قرآني طهر ذاتي، قرآني عصمة أمري، قرآني طوق نجاتي.